কয়েকদিন ধরে বাসায় চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করতেছিল, এর জন্য ফাইনালি চিকেন ফ্রাইটা বানিয়ে ফেললাম। আর আজকের চিকেন ফ্রাইটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে আমি দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আমি যেটা করেছি, একদম ছালসহ কয়েকটা লেগ পিস আর আমার পছন্দের কিছু পিস নিয়ে নিয়েছি, আর এগুলো দিয়ে কিন্তু আজকে চিকেন ফ্রাইটা করব। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু হলুদের গুঁড়া, একটু টমেটো কেচাপ আর লবণ, একটু সয়া সস আর আদা রসুন পেস্ট। এগুলো দিলে কিন্তু হয়ে যাবে, আর বাড়তি কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমি ঘরোয়াভাবে একদম সহজ পদ্ধতিতে কিন্তু এটা করেছি, আর আপনাদের সাথেও এর জন্য শেয়ার করলাম ভিডিওটা। সব কিছু দিয়ে ম্যারিনেট করে কিন্তু আমি আধা ঘন্টার মতো রেখে দিব। আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন, আর যদি সময় না থাকে তাহলে আর 5-10 মিনিটের মতো রাখলেও কিন্তু হবে। তো এই যে আমি মোটামুটি অনেকক্ষণই রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপরে কিন্তু আমি বানানো শুরু করে দিব, কারণ আমার কাছে এত সময় ছিল না। এখানে আমি একটা বাটিতে কিন্তু ময়দা নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু কর্নফ্লাওয়ারও অ্যাড করে দিয়েছি, আর সামান্য কিন্তু লবণ আর মরিচের গুঁড়া অ্যাড করে দিব। তারপর ভালো করে মিক্সড করে নিব, তাহলে কিন্তু আমার কাজ কমপ্লিট, মানে কোটিংয়ের কাজটা কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি কর্নফ্লাওয়ারটা পরিমাণ মতো দিবেন, তাহলে কিন্তু একদম মুচমুচে হবে। আর মুচমুচে করার জন্য কিন্তু কর্নফ্লাওয়ারটা মাস্ট দিতেই হবে। এর মধ্যে আমি কিন্তু এই যে আমার চিকেন ফ্রাইটা করার জন্য আমি প্রথমে কিন্তু ফার্স্ট কোটিংটা রেডি করে নিচ্ছিলাম। চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম এর মধ্যে জাস্ট হচ্ছে ফার্স্ট কোটিং করে নিলাম। আমি কিন্তু একটা বাটিতে আগে থেকে পানি নিয়ে নিয়েছিলাম, আর আরেকটা বাটিতে ডিম হচ্ছে ফাটিয়ে নিয়ে নিয়েছিলাম। তো প্রথম কোটিংটা শেষ হওয়ার পর আমি কিন্তু ডিমের মধ্যে ডুবিয়ে দেন হচ্ছে আবারও ময়দা দিয়ে মেখে নিয়েছিলাম। দেন কিন্তু পানির কোটিংটা দিব। তো আপনারা দুইবার কোটিং করতে পারেন বা তিনবার করলেও হয়। তো আপনারা চাইলে যে কোনোভাবে করতে পারেন। আমি একটু বেশি ক্রিস্পি চাচ্ছিলাম, এর জন্য কিন্তু তিনবার করেছি। এই যে আমি পানির মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে একটা ভুল কাজ করেছি, আমি পানির কোটিংটা 3 নাম্বারে করেছি, মানে দ্বিতীয় নাম্বারে আর কি। এটা আমার হচ্ছে প্রথমবার করে দেন হচ্ছে ডিমেরটা আর কি লাস্টে করার, মানে করলে ভালো হতো আর কি। যাই হোক, আপনারা যে যেভাবে পারেন করবেন। তো আমি পরেরগুলা কিন্তু আসলে ওইভাবেই মেনটেন করেছি। তো মোটামুটি এই কাজটা একটু হালকা হাতে করে নিতে হবে। এই যে চিকেনটা আমি যেভাবে রেডি করেছি, আপনারা কিন্তু ঠিক সেমভাবে রেডি করবেন। রেডি করে জাস্ট এটা 2-3 মিনিট রেখে দিবেন, তাহলে কিন্তু একদম সব কিছু মানে সেট হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি কড়াইতে তেল দিয়ে সেটার মধ্যে ভাজা শুরু করে দিবেন। আমি এখানে কড়াইতে মানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, মোটামুটি ডুবো তেল বলতে পারেন আর কি। এর মধ্যে এখন কিন্তু চিকেনগুলো দিয়ে দিব। চিকেনটা কিন্তু একদম অল্প আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু উপরে কোটিংটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। আর এর জন্য আমি একদম অল্প আঁচ দিয়ে দিয়েছি। অল্প আঁচে কিন্তু আমি আস্তে আস্তে সময় নিয়ে ভাজবো, তাহলে কিন্তু মুচমুচে হবে আর পুড়েও যাবে না, আর ভেতরটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি চিকেনটা কিন্তু ছেড়ে দিলাম। মোটামুটি যে কয়টা দেওয়া যায় আমি প্রথমবারে সবকটাই দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য, তবে আমি কিন্তু এখানে তুলনামূলক একটু তো কমই তেল দিয়ে দিয়েছিলাম। তো আমি মোটামুটি চেষ্টা করেছি একদমই অল্প আঁচে ভাজার জন্য। তারপরেও কিন্তু আমার হচ্ছে চিকেন ফ্রাইটা অনেক বেশি মুচমুচে হয়েছে আর একদম ক্রিস্পি হয়েছে, দোকানের মতো হয়েছে। দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে যে পাশটা আমি হচ্ছে দিয়ে দিয়েছি মুচমুচে হয়েছে।
সাইড থেকে কিন্তু বোঝা যাচ্ছিল যে আসলে কোটিংটা কেমন বা কেমন মুচমুচে হবে। দেখতে পাচ্ছেন, দেখে আমার কাছে কিন্তু একদম দোকানের মতোই মনে হচ্ছে, বাস্তবে কিন্তু অনেক বেশি দেখতেও সুন্দর হয়েছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। সবাই কিন্তু খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। তো আমি কিন্তু চিকেন ফ্রাইটা মোটামুটি ভালোই বানাই। এই যে প্রথমবারেরগুলো রেডি হয়ে গিয়েছে, এখন কিন্তু সস দিয়ে শুধু পরিবেশন করব। আজকে আমি কিন্তু কোনো মেয়োনিজ বানাইনি, এর আগের বার তো মেয়োনিজ বানিয়েছিলাম, তবে আজকে সময় ছিল না বলে মেয়োনিজটা বানানো হয়নি। আর চিকেন ফ্রাইয়ের সাথে কিন্তু মেয়োনিজ দিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে। তো আজকে শুধু টমেটো সস দিয়ে সার্ভ করে দিলাম, অনেক বেশি।